এক অবিশ্বাস্য ঘটনায় হতবাক সবাই। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার এক যুবক নিজের প্রেমিকার ব্যাগ থেকে $10,000 চুরি করেন। সেই চুরি করা টাকা নিয়েই তিনি জুয়া খেলতে যান। বিষয়টি জানতে পারলেও প্রথমে প্রেমিকা কিছুই বলেননি, কিন্তু ভাগ্য যেন যুবকের পক্ষে ছিল। জুয়ায় তিনি জিতে যান $10 লক্ষ। মূলত জ্যাকপট হাতে পান যুবক। এরপর তিনি প্রেমিকার সেই $10,000 ফেরত দেন, কিন্তু প্রেমিকার রাগ এতে কমেনি, বরং তিনি চুরির অভিযোগে আদালতে মামলা দায়ের করে প্রেমিকের কাছ থেকে $5 লক্ষ ক্ষতিপূরণ দাবি করেন। তবে এই ক্ষতিপূরণ যুবক দিয়েছেন কিনা তা এখনও জানা যায়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের ওই ঘটনা প্রকাশ্যে এলে তা নিয়ে জোর চর্চা শুরু হয়। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।